সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ১৫তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ৪৭টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? জর্ডানের সমুদ্র বন্দর। রিয়েল কোন দেশের মুদ্রার নাম? ব্রাজিলের মুদ্রার নাম রিয়েল। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কততম? অষ্টম। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনায় সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? ৭%। উইজডম শব্দের বাংলা অর্থ প্রজ্ঞা। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশের কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল। ২০২০ সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? টোকিওতে অনুষ্ঠিত হয়। নিম্নের কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? আইজেএসজি। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। ইসলামী উন্নয়ন ব্যাংককে দিয়েও বাংলাদেশের চাঁদার হার কত? ১০ মিলিয়ন ইসলামিক দিনার। বাংলাদেশের সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? ৫,৪০০ কিলোমিটার। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কত শতাংশ? ১৩.৪৭%। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা বিভক্ত। বিশ্বব্যাংক এর কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? আইডিএ। আফ্রিকা মহাদেশের মানচিত্রে হর্নস অফ আফ্রিকাতে কোন দেশটি অবস্থিত? ইথিওপিয়া অবস্থিত। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন?
হাজী শরীয়তুল্লাহ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? পঞ্চগড় জেলায় অবস্থিত। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন? নবাব মুর্শিদ কুলি খাঁ। 1905 সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন বামফিল্ড ফুলার। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার শহরের নিকট অবস্থিত। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেটকে। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা সবচেয়ে বেশি কোন খাতে? কৃষি খাতে। নিচের কোন তারিখে PLO Israel পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে? 13 সেপ্টেম্বর 1993 সালে। রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত ধরিত্রী সম্মেলন এ কত দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেছিল? 179টি দেশ অংশগ্রহণ করেছিল। ক্লাব অব ভিয়েনা কি? একটি বিশ্ব উন্নয়ন সংক্রান্ত গবেষণা প্রতিষ্ঠান। জাতিসংঘ আদিবাসী ভাষা বর্ষ হিসাবে কোন সালকে ঘোষণা করেছে? 2019 সালকে। নিচের কোন দেশটি গ্রুপ অফ সেভেন G7 এর সদস্য নয়? সুইডেন। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? লাসা শহরটি নিষিদ্ধ শহর নামে পরিচিত। লিগ অব আরব স্টেটস এর বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? কায়রোতে অবস্থিত। বাংলাদেশ নিচে উল্লেখিত কোন সময়ের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল? 1979-80 সালে। The United Nations university কোন শহরে অবস্থিত? টোকিও শহরে অবস্থিত। বাংলাদেশের মোট রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টসের অংশ কত?
83.5 ভাগ। 2022-23 অর্থ বছরে 86.55 ভাগ। বাংলাদেশ জাতীয় সংসদের নির্ধারিত আসনে মহিলা সদস্যদের সংখ্যা কত? 50টি। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। 2021 সাল নাগাদ বাংলাদেশের জনসংখ্যা দাঁড়াবে 17 কোটি 36 লক্ষ। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? 4টি। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশ সময় কত ঘন্টা আগে? 6 ঘন্টা আগে। আকাশ নীল দেখায় কেন? নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? মস্তিষ্কের রক্তক্ষরণ এবং রক্ত প্রবাহে বাধা। কোনটি রক্তের কাজ নয়? জারক রস বিতরণ করা। বাতাসের নাইট্রোজেন কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করে? পানিতে মিশে মাটিতে শোষিত হওয়ার ফলে। গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর প্রত্যক্ষ ক্ষতি কী হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। নিত্য ব্যবহার্য বহু অ্যারোসলের কৌটায় এখন লেখা থাকে সিএফসি বিহীন। সিএফসি গ্যাস কেন ক্ষতিকারক? ওজোন স্তরে ফুটো সৃষ্টি করে। আল্ট্রাসোনোগ্রাফি কি? ছোট তরঙ্গ দৈর্ঘ্যের শব্দের দ্বারা ইমেজিং। বাংলাদেশে তড়িৎ এর কম্পাঙ্ক প্রতি সেকেন্ডে 50 সাইকেল, এর তাৎপর্য কি? প্রতি সেকেন্ডে বিদ্যুৎ প্রবাহ 50 বার দিক বদলায়। নদীর এক পাশ থেকে গুণ টেনে নৌকাকে মাঝ নদীতে রেখেই সামনের দিকে নেওয়া সম্ভব হয় কিভাবে? যথাযথভাবে হাল ঘুরিয়ে। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? এলসিডি দ্বারা তৈরি।